হাসপাতাল তো নয় যেন মরণ ফাঁদ। কিছু ব্যক্তির আর্থিক স্বার্থ চরিতার্থ করার জন্য হাজার হাজার মানুষের প্রাণ নিয়ে খেলা। আর সেই ঘটনা জেনে গিয়েছিলেন আরজিকর হাসপাতালের চিকিৎসক। ঘটনা যাতে বাইরে না আসে সেই কারণেই সেই মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয় বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে সিবিআই। এই ঘটনা যে ঘটেছে সেই প্রমাণ সিবিআই পেয়েছে সন্দীপ ঘোষের একটি অডিও থেকে। সিবিআই সূত্রের খবর, একবার ব্যবহার হয়ে যাওয়ার পর ইঞ্জেকশনের সেই সিরিঞ্জ ও স্যালাইনের বোতল বেআইনিভাবে ফের ব্যবহৃত হতো আরজিকর হাসপাতালে। সেই তথ্য জেনে যান নির্যাতিতা। সিবিআইয়ের সন্দেহ, ব্যবহৃত সিরিঞ্জ স্যালাইনের বোতল ফের চলে আসছে হাসপাতালের বিভিন্ন বিভাগে। অবাধে তা ব্যবহার হচ্ছে রোগী পরিষেবায়। আর নতুন সিরিঞ্জ স্যালাইনের বোতল কেনার টাকা পকেটস্থ করছেন সন্দীপ ঘোষ সহ তার অনুচররা। ডিউটি করতে গিয়ে এই তথ্যই জেনে যান মহিলা চিকিৎসক। ঘটনা জানতে পেরে প্রতিবাদ করেছিলেন আরজিকর হাসপাতালের নির্যাতিতা। আর তার জেরেই তিনি টার্গেট হয়ে পড়েন সন্দীপ ঘোষ ও তার অনুচরদের কাছে। তরুণী ওই চিকিৎসককে ধর্ষণ ও খুন তারই পরিণতি বলে সন্দেহ করছে সিবিআই। ইতিমধ্যেই তদন্তে অনেকটাই এগিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। সন্দীপ ঘোষ ও তার কয়েকজন ঘনিষ্ঠর মোবাইল ঘেঁটে কিছু অডিও ক্লিপের হদিশ পেয়েছেন কেন্দ্র তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। ওই অডিও ক্লিপগুলিতে অভিযুক্তদের কথোপকথন শোনা গিয়েছে। সেই সূত্রেই সিবিআই জানতে পেরেছে সন্দীপ ঘোষকে তার এক ঘনিষ্ঠ বলছেন, মেয়েটা বড্ড বাড়াবাড়ি করছে, এখন কিছু না করলেই নয়। যদিও সেই মেয়েটির পরিচয় সম্পর্কে অডিও ক্লিপে কিছু বলা নেই, তবে সিবিআইয়ের দাবি সেই মেয়েটি হচ্ছে অভয়া। তবে সিবিআই আধিকারিকেরা অনেকেই নিশ্চিত যে ব্যবহৃত সিরিঞ্জ স্যালাইনের বোতল ফের ব্যবহার করার জন্য যে তাদের কাছে পাঠানো হচ্ছে, এই তথ্য জানার পর প্রতিবাদ করেছিলেন হাসপাতালের নির্যাতিতা ওই তরুণী চিকিৎসকই। সেই কারণেই তার মুখ বন্ধ করার ব্যবস্থা করেন সন্দীপ ঘোষ ও তার ঘনিষ্ঠরা।